রংপুরে পুলিশের সঙ্গে সংঘর্ষে নিহত হয়েছেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী। আজ মঙ্গলবার দুপুর 2:30টার দিকে এই ঘটনা ঘটে।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বঙ্গবন্ধু হলে আগুন দিয়েছেন কোটা সংস্কার ইস্যুতে আন্দোলনকারীদের একাংশ।
যদিও এরই মধ্যে সায়েন্স ল্যাব মোড় দখলে নিয়েছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। ছাত্রলীগের নেতাকর্মীরা ধাওয়া।
সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিওতে আপনাদের মাঝে আরও নতুন কিছু ভিডিও, নতুন কিছু তথ্য তুলে ধরবো, যে ভিডিও দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। বর্তমানে এই কোটা আন্দোলন দিন দিন কিন্তু একটি রণক্ষেত্রে পরিণত হয়েছে ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন স্থানে। প্রিয় দর্শক, এই কোটা বিরোধী আন্দোলনের বর্তমান পরিস্থিতি সম্পর্কে আরও গুরুত্বপূর্ণ কিছু আপডেট থাকবে ভিডিওতে, এই জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এক সেকেন্ডেও না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সংস্কারের জন্য আমাদের ভাইয়েরা বোনেরা দাবি করতেছে, এটা কিন্তু কারো ক্ষতির জন্য না। তারা আমরাই যাতে চাকরি পাই ভবিষ্যতে গিয়ে, আমরাই যাতে কোটার বৈষম্যে না পড়ি, তার জন্য আমার ভাইয়েরা বোনেরা আজকে আন্দোলন করতেছে। এখন কালকে যখন আমার ভাইয়েরা বোনেদের উপর গায়ে হাত তুলছে, তো আমরা তো তখন বসে থাকতে পারবো না। তারা আমাদের জন্য করছে, আমরাও তাদের জন্য করব। আজকে আমাদের যে আন্দোলন, এখানে হচ্ছে কি তারা যে আন্দোলন করছে তার সম্মতি দিয়ে আমরা আজকে আন্দোলনটা করছি।
আচ্ছা আচ্ছা, আমরা অনেক স্লোগান শুনছি, এই স্লোগানগুলোর সব অর্থ কি আপনারা জানেন কি?
জি, আমরা নিজেরাই হচ্ছে কি হাতে বেছে বেছে কোন স্লোগানগুলো আমরা দিতে চাই, কালকে আমরা বসে এগুলো ঠিক করেছি। কারণ অনেক স্লোগান আছে, আবার যারা ব্যাপারগুলো নিয়ে জানে না তারা নিজ দায়িত্বে জেনে শুনে নিজে রিসার্চ করে এসেছে। কারণ আমরা এই অন্যায়টা দেখতে পাচ্ছি, আমরা বইয়ের পাতায় পড়ি যে সংগ্রামী হয়ে উঠতে হবে। কাজী নজরুলের কবিতায় যে বলি যে তোমার ছেড়ে উঠলে মাগো রাত হবে তবে, তো সেই কবিতাগুলো ছোটবেলা থেকে পড়ে আসছি, এগুলোর অর্থ এখন বুঝতে পারছি দেখে আজকে আন্দোলনে এসেছি। যারা অর্থ বুঝতে পারে না তারা আজকে আন্দোলনে আসে। আমাদের জনগণই কিন্তু আমাদের সরকার, সরকার একজন ব্যক্তি বা আমাদের সরকারকে আমরা কোনো আঘাত করে কিছু বলতে চাই না। আমরা আমাদের দাবি যে এই কোটা, আমরা যদি যুক্তি দেখি 56% যদি কোটা নিয়ে চলে যায়, তো আমরা যারা সাধারণ জনগণ আমরা কি করব? যখন আমাদের বাবা দাদাদেরকে রাজাকার বলছে, তো তখন তার আমরা থেমে থাকতে পারি না। আর এটাকে যে অযৌক্তিক কোটা বলছে, সে 1971 সালের আন্দোলনকেও কিন্তু অযৌক্তিক বলেছিল, কিন্তু এর ফলস্বরূপ যদি আমরা তখন অযৌক্তিক মেনে নিতাম, আজকে আর বাংলাদেশের সূর্য দেখা লাগতো না, আমাদের পাকিস্তান হয়ে আমাদের সূর্য দেখা লাগতো। আমরা ঝামেলার ভয়ে বা ঝামেলা কি আছে কিনা তা খুঁজে খুঁজে দেখছি না। আমরা আমাদের আন্দোলন করতে এসেছি, আমরা আমাদের দাবি জানাতে এসেছি, সেটাই করছি।
স্কুল থেকে কোনো চাপ?
আমাদের কোনো স্কুল থেকে চাপ দেয়নি। যারা আপারা জেনেছেন খুব খুব খুশির বিষয় যে আপারা আমাদেরকে বাধা দিচ্ছেন না, আমাদের ব্যাপারে কোনো কিছু না বলে বাধাটা দিচ্ছেন না। আজকে আমাদের প্রিন্সিপাল আপা বের হয়ে যাওয়ার সময় বলেছেন যে তোমরা নিরাপদে বাসায় যাও। কেউ আমাদেরকে বলেনি যে তোমরা যেটা করছো অন্যায়, কারণ আমরা সবাই জানি যে কোটা সংস্কারের আন্দোলন এটা একটা যৌক্তিক আন্দোলন এবং আমরা আমাদের দাবি ফাইনালি এটা ফল নিয়েই বাসায় যাব। আমাদের অভিভাবকরা আমাদেরকে সাপোর্ট করছে, কারণ আমাদের অভিভাবকরা আমাদের ভবিষ্যতের কথা চিন্তা করেই বলছে। এখন হয়তো অনেকে বাবা মা ভয় পেতে পারে যে আন্দোলনে গেলে তারা ব্যথা পাবে, কিন্তু আমাদের বাবা মার বিশ্বাস আছে যে এই মেয়েকে আমরা এভাবে কেপেবলভাবে বড় করেছি, সে নিজের নিরাপত্তা এবং তার পাশে আশেপাশে মানুষের নিরাপত্তা বুঝে যেটা সঠিক সেটাই করবে। তো আমিও বাসায় আমার বাবা মার পারমিশন নিয়ে এসেছি।
দাবিতে হামলা কেন? দাবিতে হামলা কেন? লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। তুমি কে আমি কে? তুমি কে আমি কে? তুমি কে আমি কে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে?
তুমি কে আমি কে? তুমি কে আমি কে? তুমি কে আমি কে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? আমি কে তুমি কে? কে বলেছে? কে বলেছে? আমি কে তুমি কে? কে বলছে? কে বলছে? না কোটা, না কোটা, দালালি না রাজপথ, আপনার সংগ্রাম, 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 না কোটা, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। আমি কে তুমি কে? জি জি ছাত্রলীগ।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। বর্তমান কোটা বিরোধী আন্দোলন, বর্তমান কোটা বিরোধী আন্দোলনকে শুধু খালি সাধারণ মানুষ থেকে শুরু করে শিক্ষার্থীরা সমর্থন করছে, অপরদিকে রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবে কোনোভাবে এটাকে সমর্থন করছে না, এমনকি বিরোধিতা করছে। এই জন্য বিভিন্ন জায়গায় সংঘর্ষ পর্যন্ত হচ্ছে। প্রিয় দর্শক, এই বর্তমান কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে আপনার কি মতামত? অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।